আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন গরু, চারি সাইডে গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। আলমডাঙ্গার হাটে ভরপুর ষাঁড় বাছুরের আমদানি হয়, বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের গরু দূর দূরান্ত থেকে আসে কিন্তু গরু কিনতে, গরু বিক্রি করতে। আপনারাও চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। ভরপুর আমদানি হয়ে থাকে এই হাটে। আপনাদেরকে দেখাবো কিছু ষাঁড় বাছুর, দরদাম জানাবো। ভাই ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
কতগুলো নেসছেন গরু?
এই সাইডটা।
চারটা আছে, এখানে দুইটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যে দুই পিস গরু যদি দেখায় আপনাদেরকে, খামার উপযোগী ষাঁড় বাছুর। জোড়া কত কেমন কি চাচ্ছেন ভাই?
হ্যাঁ,
জোড়া কত কেমন কি চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছে ভাই দেড়শো হয়, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। কেমন হতে পারে আনুমানিক?
চল্লিশের কিছু কম ভাই, এক লাখ চল্লিশ।
কত? চল্লিশ? এক লাখ চল্লিশের কিছু কম। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, যদি দেখাই বলছে এক লাখ চল্লিশের কিছু কম। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এই যে সামনে আরেক জোড়া, একটু বড় সাইজের, নাভি গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। খাচ্ছে তো, সুস্থ আছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন জোড়া?
এই জোড়ার দাম চাচ্ছি এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার টাকা। শুনলেন, জোড়া গরুর দাম চাচ্ছে। দর্শক শ্রোতা, এই জোড়াটা কি জাতের?
এটা হচ্ছে পাকিস্তান।
পাকিস্তানি। কত বিক্রি করবেন জোড়া?
জোড়া হচ্ছে ওই ষাট পঁয়ষট্টি হলে বেচবো, এক ষাট পঁয়ষট্টি।
কত? ষাট পঁয়ষট্টি? আচ্ছা আচ্ছা, শুনলেন, এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকায় জোড়া গরু বিক্রি করবে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই আপনার এটা কত চাচ্ছেন?
এই কাইটি কাইটি একশো পাঁচ আছে, একশো পাঁচ
কেটে কেটে বলেন তো। একশো পাঁচ। আর এটা?
একই দাম, একশো পাঁচ করে।
আচ্ছা আচ্ছা, তার মানে দুইটা দুই লাখ দশ হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন, খাচ্ছে তো ভাই? এগুলো আনুমানিক কত মাস করে বয়স?
ও কম মাস হবে, সাত আট মাস তো।
সাত থেকে আট মাস। জোড়া কত বিক্রি করবেন?
পঁচাশি হলে ছেড়ে দেবো, এক পঁচাশি।
কত? পঁচাশি? এক পঁচাশি। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে এক জোড়া গরু এক লাখ পঁচাশি হাজার টাকা হলে বলছে ছেড়ে দিবে, মানে বিক্রি করে দিবে। দেখলেন, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। গরুর বেচা বিক্রি চলছে। ভাই এটা কত চাচ্ছেন ভাই? এটা কত চাচ্ছেন ভাই?
দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
ছিয়াশি চাচ্ছি ভাই,
ছিয়াশি। কত কেমন বিক্রি নিয়ে আছে?
ওই পঁচাত্তর হলে বেশি।
পঁচাত্তর হলে আপনি বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চামড়া বেশ পাতলা আছে, ঢিলা ঢুলা আছে, চারটা পা সবকিছু একটু দেখে যাচাই বাছাই করে নিবেন।
আপনি দেখি
ভাই দেখতেছে, এগুলো তো অনেক বড় হবে না ভাই? কি জাতের গরু?
এটা বাহামা।
ব্রাহ্মা বলছে, ব্রাহ্মা। তবে দর্শক বন্ধুরা আপনারা একটু নিজেরা দেখে শুনে নিবেন, যাচাই বাছাই করে নিবেন। দেখাচ্ছি, আপনার এই জোড়া কত চাচ্ছেন চাচা?
আমার কাছে দুই লাখ দশ।
জোড়া চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, শুনলেন, এই যে জোড়া ষাঁড় বাছুর দুই লাখ দশ হাজার টাকা চাচ্ছে, মনে হচ্ছে দাম একটু বেশি চাচ্ছে।
দুই লাখ দশ চাচ্ছে।
আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। আনুমানিক বয়স কত মাস করে?
দেড়শো ওই বয়স দেড় বছর হবে।
মানে জোড়া দেড় বছর বয়স। কত বিক্রি করবেন এখন?
ও দেড়শো হলে দিতে হবে।
কত? দশ?
দেড়শো,
মানে জোড়া দেড় লাখ টাকায় বিক্রি করবেন, আর চাচ্ছেন দুই লাখ দশ হাজার টাকা।
দেড়শো।
আচ্ছা আচ্ছা, শুনলেন। দেখাচ্ছি দর্শক শ্রোতা, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু সামনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, গরুর কেনা বেচা চলছে। ভাই ভালো আছেন ভাই? কতগুলো নেসছেন গরু?
গরু ভাই একটাই ভাই।
একটাই নেসছে, দেখতে পাচ্ছেন লাল গরু। যদি আপনাদেরকে দেখাই আলমডাঙ্গার হাট থেকে। ভাই বিক্রি নিয়ত কত আছে ভাই?
দাম ভাই।
বেশ পান তো খুব খান মনে হচ্ছে।
হুম।
আহ গরুর বেচা বিক্রি চলছে। তো ভাই কত বিক্রি করবেন এটা?
এ পঁচাশি হলে বিক্রি করে ভাই, পঁচাশি।
কত? পঁচাশি হাজার টাকা। কি জাতের বাছুর?
এ ভাই এই দেশি গরু ভাই।
দেশি গরু। আচ্ছা আচ্ছা, দেশি গরু পঁচাশি হাজার টাকায় বিক্রি করবে। যখন মূলত নিবে, টাকা দিবে, কথাবার্তা বলবে, কথাবার্তা বলে তো নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনে আছে খুব সুন্দর একটা হাসা গরু। অনেকে হাসা গরু পছন্দ করে থাকেন, পালতে চান, কুরবানি টার্গেটেও নিতে চান। কত চাচ্ছে আপনার হাসা? আশি হাজার চাচ্ছে, শুনলেন, আশি হাজার টাকা চাচ্ছে। নিয়ত কেমন আছে বিক্রি? সত্তর বাহাত্তর। আচ্ছা আচ্ছা, সত্তর বাহাত্তর হাজার টাকায় এই যে গরুটা বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনের দিকে যাব, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো, দেখাচ্ছি, দাম জানাচ্ছি কি পরিমাণ গরু উঠেছে আজ হাটে আপনারা দেখতে পাচ্ছেন। খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো ভাই।
কতগুলো নেসছেন গরু?
গরু নিয়েছি তিনটা ভাই।
তিনটা, এখানে দুইটা আর একটা কই?
আর একটা এদিকে নিয়ে গেল ভাই, ওই যে ওই যে ওইটা।
আচ্ছা আচ্ছা, ওই যে সামনে একটা।
জি
তো ভাই কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার ভাই কে বলে আসলাম ভাই, বাজার ভালো মনে হয় ভাই।
বাজার ভালো মনে হচ্ছে। তো জোড়া কত বিক্রি করবেন?
জি
জোড়া কত বিক্রি করবেন?
জোড়া ভাই দাম বলছে ভাই একশো তিরিশ বলছে ভাই। আমি জি আমি পঁয়তাল্লিশ হলে বেশি দেবো ভাই।
একশো তিরিশ শুনলেন, মানে এক পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, দেখি ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে জোড়া গরু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করবে। দুইটা গরুই দেখাবো আপনাদেরকে। চারি সাইডে গরু
ওরে বরাবর করে দুটো একটু তুললেন ভাই।
দেখানোই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, যাবো একটু উপরের দিকে। উপরের দিকে মূলত লাইন দিয়ে গরু সাজানো,
তো কথাবার্তা কিন্তু ভালো লেগেছে।
দেখি
গরু কিন্তু ছোট।
দেখতে পাচ্ছেন আপনারা সারি সারি গরু। দর্শক বন্ধুরা, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, গরুর বেচা বিক্রি চলছে। এদিকে একটা গরুর জন্য কথা বলতেছে, দেখতেছে। ভাই আপনি আপনার না আপনি দেখতেছেন? ভাই আপনি কিনবেন? কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। তো কি ভাই পালার জন্য না ব্যবসার জন্য?
পালার জন্য।
পালার জন্য। আচ্ছা আচ্ছা, পালার জন্য কুষ্টিয়া থেকে আসছে। কত চাচ্ছেন চাচা?
নব্বই হাজার।
নব্বই হাজার। কেমন কি বললেন ভাই? আসেন কাছে এসে বলেন, যাতে কেউ না জানতে পারে।
আমার তো সত্তর হলে ভালো হয় ভাই।
সত্তর হলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, শুনলেন নব্বই হাজার বলছে, যে ভাই ক্রয় করবে উনি বলছে সত্তর হলে ভালো হয়। আপনার নিয়ত কত আছে?
ওরে এদিকে বলা যায় গরুর হাটে ওই আশি হাজারের দুই এক হাজার কম।
একটা ধারণা দেন। আশি হাজারের কিছু কম, মানে দরদাম করে অনেক দুই এক হাজার বাড়াইতে হবে, উনি ছাড়বে, এইভাবেই হবে নাকি? সেভাবেই তো হবে গরু কিনা বেচা। ঠিক আছে ভাই। দর্শক বন্ধুরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলোর বেচা বিক্রি চলছে আলমডাঙ্গার হাটে। সারি সারি গরু এখানে এসে দেখে দরদাম করে আপনারা কিনতে পারবেন।
এই সপ্তাহে আমার কাটার কাটার কাছে গরু হবে।
এটা কত চাচ্ছেন চাচা?
পঁচাশি বাবু।
পঁচাশি হাজার টাকা। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে দেখি পঁচাশি হাজার টাকা। যারা কুড়াই করবে কত কেমন কি বলছে?
ওই সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। আপনার নিয়ত
মানে ওকে নি সামান্য দু এক হাজার কম বেশি, ওই তিয়াত্তর চুয়াত্তর।
একটা ধারণা দেন। তিয়াত্তর চুয়াত্তর। শুনলেন দর্শক শ্রোতা, তিয়াত্তর চুয়াত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। এই যে গরুটা সামনে দেখতে পাচ্ছেন, বেশ কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাছুর। ভাই গরুটা আপনার? ভাই কোন জায়গার গরু এ?
এটা মেহেরপুরের ভাই।
মেহেরপুর। বিক্রি করতে আসছেন, চাচ্ছেন কত?
জি ভাই, চা দাম পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে মেহেরপুরের গরু, এই যে ষাট বছর গরুটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। তো কেমন কি নিয়ে আছে ভাই বিক্রির?
ভাই বিক্রি নেওয়া পঁচাশি হলে বিক্রি করে
পঁচাশি হাজার। কুড়াই করবে কত বলছে?
আশি ভাঙি বলছে।
আচ্ছা আচ্ছা, আশি ভেঙে বলছে। শুনলেন, আশি ভেঙে বলছে। ঠিক আছে ভাই।
জাত মান আলোচনা সাপেক্ষে যদি নেয়, আলোচনা সাপেক্ষে দাম দর করে কিছু কম আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাট থেকে। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।